আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসকে চিনতে ভুল করেছে বিএনপি, মন্তব্য গয়েশ্বরের। ডক্টর ইউনূসকে কাজে লাগানোর আহ্বান বিএনপির। পাকিস্তানের কাছে যুদ্ধবিমান হারানোর কথা নিশ্চিত করল ভারত। ইসরায়েলের বাধায় ফিলিস্তিন যেতে পারলেন না সৌদি সহ অন্য আরব মন্ত্রীরা। এবার বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, জাপানে বসে প্রধান উপদেষ্টা যেভাবে বিএনপির বিরুদ্ধে কথা বলছেন তাতে মনে হচ্ছে মানুষ চিনতে ভুল করেছে বিএনপি। শনিবার সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শিল্পকলা একাডেমিতে এক চিত্রকর্ম প্রদর্শনীতে যোগ দিয়ে তিনি এসব মন্তব্য করেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ছাত্র জনতার বিজয় হয়েছিল গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য। এবার গণতন্ত্রের বিজয় আদায় করতে হবে। তিনি আরও বলেন, জিয়াউর রহমান ছিলেন গণতন্ত্রের পূজারী। তিনি নিজের জন্য নয়, জাতির জন্য কাজ করতেন। আজ অনেকের মুখে জিয়ার আদর্শ থাকলেও অন্তরে কিছুই নেই। জিয়াউর রহমানের স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেন, তার সম্পর্কে অনেক স্মৃতি রয়েছে, সব বলা সম্ভব নয়। জিয়া মানেই জাতীয়তাবাদী, জিয়া মানেই দেশপ্রেমিক, জিয়া মানেই গণতন্ত্র। তার প্রত্যেকটা পদচারণার মধ্যে উদ্দেশ্য থাকত জাতির জন্য। জাতি জিয়ার আদর্শকে বুঝতে পারলে আমাদের মধ্যে ভয় থাকবে না। নির্বাচনের পরেও ডক্টর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতি ও গ্রহণযোগ্যতাকে সারা দুনিয়ায় বাংলাদেশকে ব্র্যান্ডিং করার কাজে লাগালে অনেক বড় ফায়দা হাসিল হতে পারে বলে মন্তব্য করেছেন বিশিষ্ট সাংবাদিক ও বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সেক্রেটারি মারুফ কামাল খান। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুকের এক পোস্টে একথা বলেন তিনি। পোস্টে মারুফ কামাল খান লিখেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকারীদের নিয়ে নির্বাচনোত্তর জাতীয় সরকার হচ্ছে বিএনপির অঙ্গীকার। সেই ফয়সালাটা চটজলদি করে ফেলুন। দ্বন্দ্ব সংঘাতের পরিণতি কিন্তু খুব খারাপ হবে। সমঝোতা ও ঐক্যই সাফল্যের একমাত্র পথ এখন। সবাই মিলে দেশ পরিচালনার সিদ্ধান্ত নিয়ে ফেললেই তো সব ঝুট ঝামেলা চুকে যায়। বিরোধী দলের ভূমিকায় কারা থাকবে তাও নির্ধারণ করে ফেলা যায়। আমার চিন্তা, জাতীয়তাবাদী ও মডারেট পার্টিগুলো এবং রব, মান্না, সাকি, সাইফুল হকদের মতো লিবারেল বামেরা বিএনপির সাথে সরকারে থাকবে আর ইসলামিস্টরা থাকবে বিরোধী দলে। আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে মারুফ কামাল লিখেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কেও সর্বসম্মত একটা সিদ্ধান্ত দরকার। তিনি লিখেন, আমি মনে করি এগুলো মোটেও ইউটোপিয়া নয়, সবাই ভেবে দেখতে পারেন। চব্বিশের গণ অভ্যুত্থানের বিজয় জাতীয় জীবনে যে অমিত সম্ভাবনা এনেছে, সংকীর্ণ স্বার্থে ও আত্মশ্লাঘায় আমরা যেন তা ধ্বংস করে না দিই।
জাতীয় নাগরিক পার্টি পর্দার অন্তরালে bnp র সঙ্গে আসন ভাগাভাগি করেছে। সম্প্রতি এক টকশোতে একটি রাজনৈতিক দলের প্রধানের এমন বক্তব্য নিয়ে মুখ খুলেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার দুপুরে এই বিষয়ে দলের অবস্থান তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, সম্প্রতি আমরা লক্ষ্য করেছি একটি দলের প্রধান এক অনলাইন টকশোতে মন্তব্য করেছেন, এনসিপি কিন্তু পর্দার অন্তরালে bnp র সঙ্গে সিট নেগোসিয়েশন করেছে। আমরা হাইপোথেটিক্যালি ধরে নিলাম পর্দার অন্তরালে সিট নেগোসিয়েশন হয়ে গেলে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল, তাহলে দেখবেন ডিসেম্বর না, সবাই সেপ্টেম্বরের নির্বাচনের ব্যাপারে রাজি হয়ে যাবে। তিনি বলেন, আমরা উল্লিখিত রাজনীতিবিদের প্রতি আমাদের সম্মান ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে বলতে চাই, bnp এবং অন্য কোনো দলের সঙ্গে আসন ভাগাভাগির সমঝোতার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো দলের সঙ্গেই এনসিপি আসন ভাগাভাগিজনিত কোনো আলোচনা হয়নি। কাজেই সম্মানিত এই রাজনীতিবিদের বক্তব্য অসত্য ও বিভ্রান্তিকর। দল হিসেবে এনসিপি সারা দেশে সাংগঠনিক বিস্তৃতিকে প্রধান লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে। জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার ও জুলাই ঘোষণাপত্র জারির আহ্বান জানিয়ে হাসনাত লিখেছেন, জনগণের ভোটাধিকার আদায়ের লক্ষ্যে এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জুলাই চার্টারের ভিত্তিতে সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে সুষ্ঠু গণপরিষদ ও আইনসভার নির্বাচন আয়োজন করতে হবে। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তী সরকার কর্তৃক প্রতিশ্রুত জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে হাসনাত লিখেছেন, যেন তেন ও প্রশ্নবিদ্ধ নির্বাচন যেন স্রেফ ক্ষমতায় যাওয়ার সিঁড়ি না হয়, বরং মৌলিক সংস্কারের মাধ্যমে অর্থবহ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে বাংলাদেশ রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণ ঘটুক। এনসিপি সেই প্রত্যাশা করে। সংশ্লিষ্ট সকল পক্ষকে বিভ্রান্তি এড়িয়ে বিচার, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ প্রশ্নে এনসিপি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। হজ ও উমরা ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত। হজ ফরজ এবং উমরা সুন্নত হলেও উভয়ই আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহর জন্য হজ ও উমরা সম্পন্ন করো। সূরা বাকারা আয়াত একশো ছিয়ানব্বই। তবে অজ্ঞতা বা ভুল ধারণার কারণে অনেক হাজি হজ উমরাহর সময় এমন কিছু ভুল করে ফেলেন যা তাদের ইবাদতের পূর্ণতা বা গ্রহণযোগ্যতা নষ্ট করতে পারে। এই প্রবন্ধে আমরা কিছু ভুল নিয়ে আলোচনা করব। প্রথমত, প্রস্তুতির অভাব। অনেক হাজি হজ বা উমরাহর নিয়ম কানুন সম্পর্কে জানার আগেই যাত্রা শুরু করেন, ফলে তারা ইহরামের নিয়ম, হজের ফরজ ওয়াজিব এবং উমরাহর সুন্নত সম্পর্কে অজ্ঞ থাকেন। এজন্য হজে যাওয়ার আগে স্থানীয় আলেম বা হজ প্রশিক্ষণ কেন্দ্র থেকে নিয়ম শিখে নেওয়া জরুরি। দ্বিতীয়ত, কাতার থেকে বিচ্ছিন্ন হয়ে দাঁড়ানো। মসজিদে হারাম বা তার চত্বরের সীমানার মধ্যে যদি দুই কাতারের সমান বা তার চেয়েও বেশি দূরত্ব থাকে, তবু ইমামের মুক্তাদি হওয়া সঠিক হবে।
তবে কোনো ওজোর ছাড়া এতটা দূরত্ব রেখে নামাজ পড়া মাকরুহ। কিন্তু মসজিদের বাইরের রাস্তার অংশে নামাজ সঠিক হওয়ার জন্য কাতারগুলো পরস্পর সংযুক্ত হওয়া জরুরি। কাতারগুলো সংযুক্ত না হলে ইমামের ইক্তিদা করে নামাজ সহি হবে না। আর এখানে সংযুক্ত থাকার মানে হলো কাতারগুলোর মধ্যে দুই কাতারের সমান বা তার বেশি ফাঁকা যেন না থাকে। তবে যদি ইমাম ও মুক্তাদির মধ্যে কোনো দেয়াল বা বাধা থাকে আর মুক্তাদি ইমামের নামাজের অবস্থা পরিবর্তনের সম্পর্কে সঠিকভাবে জানে, তাহলে ওই মুক্তাদির নামাজ সহি হবে। তৃতীয়ত, ইমামের আগে দাঁড়ানো। ইমামের ইক্তিদা বা অনুসরণ সহি হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ যে মুক্তাদি যেন ইমামের সামনে চলে না যান। ইমামের সামনে অবস্থান নিলে মুক্তাদির নামাজ সহি হবে না। তাই যদি মসজিদে হারামে ইমাম মাতাফে না দাঁড়িয়ে হারামের ভবনের ভেতরে দাঁড়ান, তাহলে যেসব নামাজি ইমামের দিকের সামনে অর্থাৎ মাতাফে দাঁড়ান তারা ইমামের চেয়ে সামনে অবস্থানকারী হিসেবে গণ্য হবেন, ফলে তাদের নামাজ সহি হবে না। তবে হারামের বাকি তিন পাশে যারা মাতাফে কাতার করে দাঁড়ান তারা ইমামের চেয়ে সামনে নয়, বরং পাশে বা পেছনে বলে ধরা হয়, তাই তাদের নামাজ হবে। উপরোক্ত ব্যাখ্যার ভিত্তিতে যারা মসজিদে নববীতে ইমামের চেয়ে সামনে দাঁড়িয়ে নামাজ পড়েন তাদের নামাজ সহি হবে না। তাদের উচিত ইমামের পেছনে কাতার করা, কখনো ইমামের সামনে কাতার করা যাবে না। মদিনায় প্রচুর মানুষকে দেখা যায় ইমামের সামনে দাঁড়িয়ে জামাতে শরিক হচ্ছে। মসজিদে নববীতে ইমাম যেখানে দাঁড়ান তার বরাবর আরবি, ইংরেজি ও উর্দু ভাষায় লেখা আছে, এই বরাবর ইমাম দাঁড়ায়, তাই এর সামনে দাঁড়ালে নামাজ সহি হবে না। চার, জুমার সুন্নত। জুমার নামাজের সময় সেই সময় যা জোহরের সময় অর্থাৎ সূর্য হেলে পড়ার পর শুরু হয়। সুতরাং জাওয়ালের আগেই জুমার আজান দেওয়া হানাফি মাযহাব অনুযায়ী সঠিক নয়। তবে যদি এমনটি হয় তবু জুমার নামাজ আদায় হয়ে যাবে। এছাড়া এই আগে ভাগে দেওয়া আজানের পর যদি কেউ কিছু নফল নামাজ পড়ে তবে তা কেবল সাধারণ নফল নামাজ হবে, কারণ জুমার ফরজের আগে যে চার রাকাত সুন্নাত নামাজ পড়া হয় সেটি সময় প্রবেশের আগে আদায় করা যায় না, বরং সময় প্রবেশ করার পর। এখন যদি খুতবার আগে চার রাকাত পড়ার মতো সময় না পাওয়া যায় তাহলে সেই চার রাকাত সুন্নত নামাজ ফরজের পর আদায় করা যাবে। পাঁচ, আসরের নামাজ। মসজিদে হারাম ও মসজিদে নববীতে নামাজ আদায়ের বিষয়ে হাদিসে বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। তাই হারামাইন শরীফাইনে মক্কা ও মদিনার দুই পবিত্র মসজিদে প্রথম ছায়া মিসল আওয়াল হয়ে যাওয়ার পরও আসরের নামাজ জামাতে আদায় করার সুযোগ আছে। সুতরাং হানাফি মাযহাবে অনুসারী যদি হারামাইন শরীফাইনে ইমামের পেছনে প্রথম ছায়া অর্থাৎ মিসল আওয়াল হওয়ার পরই আসরের নামাজ আদায় করে তবে তা সঠিক, কারণ ইমাম আবু ইউসুফ ও ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইয়ের মত অনুযায়ী মিসল আওয়ালের পরও আসরের নামাজ আদায়ের ফতোয়া দিয়েছেন। তবে সাধারণ স্থান ও পরিস্থিতিতে হানাফি মাযহাবের মূল ফতোয়া হচ্ছে আসরের নামাজ দ্বিতীয় ছায়া হওয়ার পর আদায় করা উচিত। স্মরণীয় মুহূর্তে অহেতুক সেলফি। অনেকেই এই বরকতপূর্ণ জায়গাকে স্মরণীয় করে রাখতে কাবার সামনে ও রওজা শরীফ জিয়ারতের ছবি উঠিয়ে থাকেন।
হজ ও উমরাহর সময় অহেতুক ছবি তোলা ইবাদতের রুহানিয়াত নষ্ট করে, তাই এসব পরিহার করা কর্তব্য। এসব স্থান মোবাইলে ধারণ নয়, বরং হৃদয়ে ধারণ করতে হয়। এসব ছবি আর সেলফির কারণে মূল ইবাদতের স্বাদ থেকে বঞ্চিত হতে হয় আমাদের। এজন্য এসব থেকে আমরা সর্বোচ্চ সতর্ক থাকব। সাত, তাওয়াফের সময় উঁচু আওয়াজে জিকির করা। তাওয়াফের সময় নির্ধারিত কোনো দোয়া নেই, যে কোনো দোয়া পড়া যাবে। তবে যে দৃশ্যটি সবচেয়ে বিরক্তিকর, কিছু লোক একসঙ্গে দলবদ্ধ হয়ে উচ্চস্বরে দোয়া পড়তে থাকেন। অবশ্য এটি তারা ভালো নিয়তে করে থাকেন, অথচ এমনটি করা একদমই উচিত নয়। প্রথমে এভাবে উচ্চ আওয়াজে দোয়া পড়ার বিষয়টি প্রমাণিত নয়। দ্বিতীয়ত, এর কারণে অন্যদের তাওয়াফে বিঘ্ন সৃষ্টি হয়। এজন্য প্রত্যেকে নিচু আওয়াজে দোয়া পড়বেন। আট, তাওয়াফে অজু ভেঙে গেলে অজু ছাড়া তাওয়াফ করা বৈধ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাওয়াফ সালাতেরই অনুরূপ, শুধু এর পার্থক্য যে এতে কথা বলা যায়। যদি তাওয়াফের সময় অজু ভেঙে যায় তাহলে সেই জায়গা থেকেই তাওয়াফ থামানো আবশ্যক, তারপর অজু করে সেই স্থান থেকেই তাওয়াফ সম্পন্ন করা যায়। তবে উত্তম হচ্ছে তাওয়াফ শুরু থেকেই পুনরায় করা। রিয়াজুল জান্নাতে অহেতুক কাজ। অনেক হাজিকে দেখা যায় রিয়াজুল জান্নাতে গিয়ে সেখানে যে খুঁটিগুলো আছে সেগুলো ধরে চুম্বন করেন, অথচ এটি সুন্নাহসম্মত নয়। নিরাপত্তা কর্মীরা ডাক দিলেও হাজিরা কর্ণপাত করেন না, নিজের সবটুকু আবেগ ঢেলে দিয়ে খুঁটি জড়িয়ে ধরে থাকেন, অথচ শরীয়তের বিধানকে আবেগের উপর প্রাধান্য দিতে হবে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তানের সঙ্গে লড়াইয়ে অনির্দিষ্ট সংখ্যক যুদ্ধবিমান হারানোর কথা প্রথমবারের মতো স্বীকার করেছে ভারতের সামরিক বাহিনী। তবে মে মাসের প্রথম দিকে চার দিনের এ লড়াই কখনোই পারমাণবিক যুদ্ধের কাছাকাছি যায়নি বলে দাবি করেছে তারা। সিঙ্গাপুরে সাংগ্রিলা ডায়ালগের উপস্থিত ভারতের সশস্ত্র বাহিনীর chief of defence staff general Anil Chauhan শনিবার ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যা গুরুত্বপূর্ণ তা হলো জঙ্গি বিমান ফেলে দেওয়া নয়, কিন্তু কেন সেগুলো ভূপাতিত হলো। সাত মে ভারতীয় যুদ্ধবিমানগুলো পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে বোমাবর্ষণ করে। সন্ত্রাসীদের অবকাঠামো লক্ষ্য করে এসব হামলা চালানো হয় বলে দাবি নয়াদিল্লির। তখন পাকিস্তান জানায় তারা ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যেগুলোর মধ্যে অন্তত তিনটি ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান। কিন্তু জেনারেল চৌহান পাকিস্তানের দাবিকে পুরোপুরি ভুল বলে অভিহিত করেছেন। তবে ভারত ওই দিনের লড়াইয়ে কতগুলো যুদ্ধবিমান হারিয়েছে তা নির্দিষ্ট করে বলতেও রাজি হননি তিনি। চৌহান বলেন, কেন সেগুলো ভূপাতিত হলো, কি ভুল হয়েছিল, এগুলোই গুরুত্বপূর্ণ, সংখ্যা গুরুত্বপূর্ণ না। তিনি বলেন, ভালো বিষয় হলো যে কৌশলগত ভুলগুলো করেছিলাম আমরা সেগুলো বুঝতে সক্ষম হই, এর প্রতিকার করে সংশোধন করে দুই দিন পর আবার সেগুলো প্রয়োগ করি আর আবার আমাদের সবগুলো যুদ্ধবিমান উড়াই। দূরপাল্লার লক্ষ্যস্থলে আঘাত হানি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি লিখেছে, সাত মে পাকিস্তানের সঙ্গে শুরু হওয়া সংঘাত চলাকালে ভারতের যুদ্ধবিমানগুলোর ক্ষেত্রে কি ঘটেছে তা নিয়ে এ পর্যন্ত ভারত সরকার বা দেশটির সামরিক কর্মকর্তাদের থেকে আসা এগুলোই সবচেয়ে সরাসরি মন্তব্য।
এর আগে চলতি মাসের প্রথম দিকে নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে ভারতের এয়ার অপারেশনসের মহাপরিচালক air marshal A K Bharati সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুধু বলেছিলেন, ক্ষয়ক্ষতি যুদ্ধেরই একটি অংশ। ওই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়েছিলেন, তার দেশ ভারতের ছয়টি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে, কিন্তু তার এ দাবি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। ওই লড়াইয়ে তাদের কোনো যুদ্ধবিমান খোয়া গিয়েছে কিনা জেনারেল চৌহানের মন্তব্যের আগ পর্যন্ত ভারত সরকারও এ নিয়ে কোনো কিছু বলা থেকে বিরত ছিল। দুই প্রতিবেশী দেশের মধ্যে এই সংঘাত কয়েক দশকের মধ্যে সবচেয়ে মারাত্মক ছিল। দুই দেশই পরস্পরের অবস্থান লক্ষ্য করে পাল্টাপাল্টি বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর পাশাপাশি সীমান্ত বরাবর কামানের গোলাবর্ষণও হালকা অস্ত্রের তুমুল গোলাগুলিও চলে। বাইশ এপ্রিল ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পর্যটকদের উপর এক সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হলে এই সংঘাতের ক্ষেত্র তৈরি হয়। এ হামলার জন্য পাকিস্তানের সমর্থন পাওয়া সন্ত্রাসীদের দায়ী করে ভারত। তবে এ হামলার সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতার কথা অস্বীকার করে ইসলামাবাদ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয় আর এর মাধ্যমে একটি পারমাণবিক যুদ্ধ এড়ানো গেছে। ট্রাম্পের এ মন্তব্যের বিষয়ে জেনারেল চৌহান কোনো মন্তব্য করতে রাজি হননি, কিন্তু বলেন যে দুই দেশ পারমাণবিক অস্ত্র ব্যবহারের কাছাকাছি পৌঁছে গিয়েছিল এমন ইঙ্গিত অবাস্তব। দখলদার ইসরায়েলের বাধায় ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে যেতে পারলেন না সৌদি আরব সহ ছয়টি দেশের পররাষ্ট্রমন্ত্রী। রোববার পহেলা জুন পশ্চিম তীরের রামাল্লায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে বৈঠকে বসতেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক, মিশর এবং জর্ডানের মন্ত্রীরা। এতে নেতৃত্ব দিত সৌদি। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বাধার কারণে তাদের বৈঠকটি বাতিল করা হয়েছে। তারা বলেছে, দখলদার ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের আকাশসীমা ব্যবহার করতে না দেওয়ায় মিশর, জর্ডান, কাতার, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রীরা তাদের সফর বাতিল করতে বাধ্য হয়েছেন। ইসরায়েলের এই সিদ্ধান্তের মাধ্যমে ইসরায়েলি সরকারের ঔদ্ধত্যতা ফুটে উঠেছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে দেশটি। এর আগে দখলদার ইসরায়েলের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছিলেন, পশ্চিম তীরে আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক তারা হতে দেবেন না। তাদের আশঙ্কা এটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পক্ষে কাজ করবে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে একটি সূত্র জানিয়েছিল, সৌদির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান যদি পশ্চিম তীরে রোববার যেতেন তাহলে সেখানে এটি উনিশশো সাতষট্টি সালের পর সৌদির কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম সফর হতো। ওই বছর আরব যুদ্ধের পর পশ্চিম তীর দখল করে নেয় ইসরায়েল। সূত্রটি আরও জানায়, আরব মন্ত্রীদের হেলিকপ্টারে জর্ডান থেকে রামাল্লায় আসার কথা ছিল, কিন্তু এখন জানা গেল দখলদার ইসরায়েল আকাশসীমায় তাদের হেলিকপ্টার যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে। গত বৃহস্পতিবার নিজের মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেখানেই সিদ্ধান্ত হয় আরব মন্ত্রীদের বৈঠকটি হতে দেওয়া হবে না।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে চুক্তি করেছে রাশিয়া এবং চীন। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছত্রিশ সালের মধ্যেই শেষ হবে এই কেন্দ্রের নির্মাণ কাজ। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মহাকাশ বিষয়ক সংবাদ মাধ্যম স্পেস ডট কম। প্রতিবেদনটিতে বলা হয়েছে, সম্প্রতি দুই হাজার ছাব্বিশ সালে নিজেদের বাজেট সম্পর্কিত একটি প্রস্তাবনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রীয় মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ঘটনাচক্রে তারপরেই এই চুক্তি স্বাক্ষর হয়েছে রাশিয়া ও চীনের মধ্যে। চাঁদে রাশিয়া চীনের বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা অবশ্য বেশ আগের। দুই হাজার চব্বিশ সালের বৃহত্তম রুশ বার্তা সংস্থা তাসকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন রাশিয়ার মহাকাশ গবেষণা কেন্দ্র রোসকসমসের মহাপরিচালক ইউরি বরিসভ। সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে চাঁদে রাশিয়া এবং চীন সমন্বিতভাবে একটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে চায় এবং বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণের কাজটি করা হবে রোবট ও প্রযুক্তির মাধ্যমে। আমরা চাঁদে একটি আন্তর্জাতিক গবেষণাগার নির্মাণ করতে চাই, এমন একটি গবেষণাগার যার মূল উদ্দেশ্য হবে চাঁদের পরিবেশ ও চন্দ্রপৃষ্ঠ সম্পর্কিত মৌলিক ও দীর্ঘমেয়াদী গবেষণা। প্রথম পর্যায়ে এই গবেষণার কাজটি করা হবে রোবট ও প্রযুক্তির সাহায্যে। এই গবেষণা কাজের জন্য একটি বিদ্যুৎ কেন্দ্র প্রয়োজন। আমরা এই ইস্যুতে বেইজিংয়ের সঙ্গে কথা বলছি। আমাদের চূড়ান্ত লক্ষ্য চাঁদে মানুষের বসতি স্থাপন করা। তাসকে বলেছিলেন ইউরি বরিসভ। বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য চাঁদের দক্ষিণ মেরু এলাকাকে বেছে নেওয়া হয়েছে। স্পেস ডট কম জানিয়েছে, এই মেগা প্রকল্পে ইতিমধ্যে চীন ও রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছে প্রকাশ করেছে মিশর, পাকিস্তান, ভেনেজুয়েলা, থাইল্যান্ড, দক্ষিণ আফ্রিকা সহ সতেরোটি দেশ। এবার খেলার খবর। স্বপ্নকে সত্যি করতে অধরা ট্রফিটা উঁচিয়ে ধরতে কি দুর্দান্তভাবেই না জ্বলে উঠল পিএসজি। তাদের দ্যুতিময় আর দাপুটে পারফরমেন্সের সামনে একেবারে ফিকে পড়ে গেল ইন্টার মিলান। ন্যূনতম চ্যালেঞ্জও জানাতে পারল না তারা। তিনবারের ইউরোপ চ্যাম্পিয়নদের গোল বন্যায় ভাসিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়ের আনন্দে ভাসল লুইস এনরিকদের দল। মিউনিখের আলিয়াঞ্জ অ্যারেনায় শনিবার রাতের শিরোপা লড়াইয়ে পাঁচ শূন্য গোলে জিতেছে পিএসজি। চুয়ান্ন বছর বয়সী ক্লাবের নতুন এই ইতিহাস লেখার নায়ক উনিশ বছর বয়সী দিজিরে দুয়ে। আশরাফ হাকিমির গোলে ম্যাচের শুরুতে এগিয়ে যাওয়ার পর দুই অর্ধে একটি করে গোল করেন তরুণ ফরাসি ফরওয়ার্ড দুয়ে। পরে বাকি দুটি গোল করেন খাভিচা কাভারেৎসখেলিয়া ও সেনি। ইউরোপের শীর্ষ প্রতিযোগিতার সুদীর্ঘ ইতিহাসে ফাইনালে এত বড় জয় আগে কোনো দল পায়নি। এর আগে সর্বোচ্চ চার গোলের ব্যবধান দেখা গিয়েছিল চারবার। উনিশশো ষাট সালে আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে রিয়াল মাদ্রিদ সাত তিন গোলে, উনিশশো চুয়াত্তর সালে আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে বায়ার্ন মিউনিখ চার শূন্য গোলে, উনিশশো উননব্বই সালে এফসিএসবির বিপক্ষে এসি মিলান চার শূন্য গোলে এবং উনিশশো চুরানব্বই সালে বার্সেলোনার বিপক্ষে এসি মিলান চার শূন্য গোলে জিতেছিল। শিরোপা লড়াইটি কতটা একতরফা হয়েছে তার যথাযথ প্রমাণ স্কোর লাইনের পাশাপাশি মিলেছে অন্যান্য পরিসংখ্যানেও। প্রায় ষাট শতাংশ সময় বল দখলে রেখেছে পিএসজি গোলের জন্য তেইশটি শট নিয়ে আটটি লক্ষ্য রাখতে পারে। বিপরীতে ইন্টারের আট শটের দুটি ছিল লক্ষ্যে, অবশ্য সেগুলোও তেমন ভীতি ছড়াতে পারেনি।
প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।